আসসালামু আলাইকুম ভিউয়ার, আজ আপনাদের নিয়ে চলে যাচ্ছি নতুন একটি দর্শনীয় স্থান গ্রীন প্লেস গার্ডেনে।
দোকানও যাই আর আমরা।
যাওয়ার পথে আমাদের রাস্তার কিছু দৃশ্য দেখাচ্ছি। দৃশ্য রাস্তায় গ্রীন প্লেস গার্ডেনে যাওয়ার পথে রাস্তার মধ্যে আমরা কীভাবে যাচ্ছি, রাস্তার আশেপাশের কিছু দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। আশা করি আপনারা কিছুক্ষণ পরেই আমরা গ্রীন প্লেস গার্ডেনে চলে যাব। এখানে যাওয়ার পথে রেল লাইন এবং বা গাড়ির লাইন আছে, রোড আছে এবং সাইডে অনেক সুন্দর লেকও আছে এবং এখানে কিছু সুন্দর সুন্দর লেকের দৃশ্য আছে, আপনারা দেখতে পারবেন। এই দৃশ্যগুলো অনেক সুন্দর। তাই আপনারা আমরা কিছুক্ষণের মধ্যে, অল্প কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব গ্রীন প্লেস গার্ডেনে। এই গার্ডেনটি অনেক সুন্দর এবং মনোরম পরিবেশে আমরা ধীরে ধীরে চলে যাচ্ছি গ্রীন প্লেস গার্ডেনের পাশে। এখনই চলে এসেছি। এই গার্ডেনের প্রথমে দেখা যাচ্ছে কিছু লেক, সুন্দর সুন্দর লেক আছে এবং গার্ডেনের এই গেটের মধ্যে গেটের ছবি দেখা যাচ্ছে। এখন ধীরে ধীরে হেঁটে আমি এই গার্ডেনে ঢোকার জন্য অনুমতি 50 টাকা ফিস দিয়ে নিতে হয়। তাই এই অনুমতি নিয়ে এই গার্ডেনের ভিতরে এখন চলে যাচ্ছি। দেখেন ভিউয়ার, গার্ডেনের বাহিরের দৃশ্য বাহির থেকেই অনেক সুন্দর দেখা যাচ্ছে। দেখা যাক ভিতরে কি আছে না আছে, আপনাদেরকে যাবতীয় সব কিছু দেখাবো। এখন গার্ডেনের ভিতরে ঢুকে চারিদিকে সুন্দর সুন্দর রকমারি পাতাবাহার গাছ এবং ফুলের প্রচুর সুন্দর সুন্দর গাছ আছে এবং লাইটিংগুলো অনেক সুন্দর দেখা যাচ্ছে। এবং সামনের দিকে গ্রীন প্লেস গার্ডেনের লোগো দিয়ে লোগো দেখছি। এখন আমি হেঁটে হেঁটে কিছুক্ষণ চেয়ারে বসে
জায়গা
রেস্ট নিচ্ছি।
সুন্দর এবং দেখতেও বিকালিটা খুব সুন্দর।
প্রথমে বসেই একটু রেস্ট নিচ্ছি, তারপর ধীরে ধীরে আবার হেঁটে হেঁটে রাস্তার চারিপাশে সুন্দর সুন্দর গাছ এবং ফুলের গাছগুলা দেখছি আর সুন্দর লাইটিং দিয়ে সাজানো এই গ্রীন প্লেস গার্ডেনের দৃশ্য। ভিতরের দিকেও অনেক সুন্দর সুন্দর ফুলের গাছ এবং লেক দেখা যাচ্ছে পিছনে আমার, দেখেন সুন্দর একটি লেক দেখা যাচ্ছে। আর এই লেকগুলা দেখতে অনেক সুন্দর এবং সুন্দর সুন্দর সাদা ফুলের গাছ আছে, রকমারি গেট দেওয়া আছে এখানে কিছুক্ষণ পর পর। এখনো আমি ধীরে ধীরে ভিতর দিকে যাচ্ছি, ভিতরে গিয়ে আপনাদেরকে দেখাবো ভিতরের দৃশ্যগুলা। অনেক সুন্দর প্লেস আছে এখানে, কিছু কফি শপ আছে, তো নাস্তা করার জন্য সুব্যবস্থা আছে। এখন একটি দোলনার মধ্যে বসে কিছু দুল খাচ্ছি আর সুন্দর উপভোগ করছি। দোলনাগুলা অনেক সুন্দর মনোরম পরিবেশে এবং ছোট ছোট লেকের পাড়ে বসার স্থান বানানো হয়েছে। দোলনাগুলো অনেক সুন্দর। ভিউয়ার, এই গ্রিন লেক পার্কটি অনেক সুন্দর। হঠাৎ মনে হলো এই সুন্দর স্থানটি আপনাদেরকে দেখাবো আর নিজেও একটু ঘুরে ফিরে দেখবো। এবার হাঁটিয়ে আমি কিছু এই বসার স্থানটিতে যাচ্ছি। লেকের উপরে সুন্দর করে বানানো এই বসার স্থানটি অনেক সুন্দর। এই লেকের মধ্যে অনেক সুন্দর রকমারি মাছও আছে, মাছগুলো দেখা যায় অনেক সময়। আর ভিউয়ার, অনেক সুন্দর সুন্দর সামনের ভিডিওতে অনেক সুন্দর সুন্দর স্থান দেখাবো। ভিডিওটি শেয়ার করে পেজটি ফলো করে রাখবেন। আমাকে এইরকম ফলো এবং শেয়ারের মাধ্যমে আমাকে উৎসাহ করবে। আরো সুন্দর সুন্দর স্থানের কিছু ভিডিও নিয়ে আপনাদের কাছে সামনের দিকে হাজির হব। এখানে দেখেন কত সুন্দর বড় রকমের লেক আছে। এই লেকের মধ্যে মাছও আছে। এবার এখান থেকে বসে ধীরে ধীরে হেঁটে সামনের দিকে এগোচ্ছি এবং এখানে একটি হলুদ রঙের ফ্লাওয়ার ফুলের গাছ অনেক সুন্দর মনোমুগ্ধকর। এই ফুলটি দেখতেও অনেক সুন্দর। তাই আপনারা দেখেন।
আমি ধীরে ধীরে হাঁটছি আর এই গ্রীন প্লেস গার্ডেনের বিভিন্ন সুন্দর সুন্দর স্থানের দিকে যাচ্ছি আর দেখছি। এখানে অনেক শিশুরাও আসে আনন্দ উপভোগ করার জন্য। নির্মল পরিবেশের একটি স্থান। এই স্থানে দেখলে অনেক মনের আনন্দ পাওয়া যায়, মনে অনেক শান্তি পাওয়া যায়। তাই এই স্থানটি অনেক দেখতে অনেক সুন্দর লাগতেছে। বিশেষ করে বিভিন্ন রকমের ফুলের গাছ দিব্যি ফুটে আছে, অনেক সুন্দর মনোমুগ্ধকর পরিবেশে এবং বসার স্থান আছে, নাস্তা খাওয়ার জন্য সুব্যবস্থা আছে। এই লেকের মধ্যে অটোমেটিক মনোমুগ্ধকর কিছু কিছু গান ও বাজনা হচ্ছে। এই বাজনাগুলা স্পিকারের মাধ্যমে বাজানো হয়। এই ফুল গাছটি হলুদ রঙের, এই ফুল অনেক সুন্দর। সেই ফুলটি আমি হাত দিয়ে ধরে দেখতেছি। সবগুলা হাত দিয়ে ছুঁয়ে দেখতে ইচ্ছা করে। অনেক সুন্দর সুন্দর, বিশেষ করে ফুলের গাছ এবং রকমারি সুন্দর সুন্দর ছোট ছোট গাছ দেখা যাচ্ছে লেকের মধ্যে। এইভাবে বসে লেকগুলা দেখতে অনেক সুন্দর লাগে। তাই আমি লেকের এক পাশে বসে লেকগুলাকে দেখছি আর আনন্দ মনের প্রশান্তি লাভ করছি। আসলে অনেক দুশ্চিন্তার মধ্যে থেকেও এখানে এসেছি একটু প্রশান্তি লাভের জন্য। রিয়েলি অনেক প্রশান্তি এবং আনন্দ উপভোগ করেছি। ভিউয়ার, এই গ্রিন লেক পার্কটি অত্যন্ত সুন্দর এবং দেখতেও মনোমুগ্ধকর। পার্কে খাওয়ারও, নাস্তা করার, ঠান্ডা পানীয় এবং কফির সুব্যবস্থা আছে, কোনো অসুবিধা হয় নাই।
ভাই যাও।
একটু সামনের দিকে যাচ্ছি, এখানে একটি কৃত্রিম ঝর্ণা তৈরি করে রাখা হয়েছে, যে ঝর্ণাটি দেখলে অনেক সুন্দর লাগে এবং ঝর্ণার মধ্যে বিভিন্ন কালারের লাইটিং করা হয়েছে। ঝর্ণাটি আসলেই দেখতে অনেক সুন্দর। চারিদিকে হেঁটে হেঁটে দেখছি আর সুন্দর উপভোগ করছি।
ডাইনে ঢুকইন।
এই সুন্দর স্থানে নিরিবিলি পরিবেশে অনেক সুন্দর এবং শান্তিময় একটি স্থান। এই গ্রীন প্লেস গার্ডেন প্লেসে আরও বর্ধিত করার জন্য ইঞ্জিনিয়ার কলাকৌশলীরা কাজ করতেছে। আরও দীর্ঘ কিছুদিন পরে আরো বড় হবে।
আর মনটা অনেক শান্তি দিচ্ছে তাকে গিয়া। যাও তো
হেঁটে হেঁটে চারিদিকে যাচ্ছি আর অনেক সৌন্দর্য উপভোগ করছি।
ও
আসলে লেকটি অনেক নির্মল পরিবেশে এবং শান্তিময় স্থানে অবস্থিত।
কিটা? আচ্ছা, একটু পরে মাতি আর পুরান ভাই।
আর এই গ্রিন গার্ডেন প্লেস অনেক সুন্দর স্থান, আপনারা আসতে পারেন। এখানে গাছের মধ্যে অনেক সুন্দর তুকায় তুকায় আম ধরেছে, আমগুলা হাত দিয়ে স্পর্শ করে আমি দেখতেছি, অনেক সুন্দর লাগতেছে।
ভিউয়ার, এই স্থানটি আপনাদের কাছে সুন্দর লাগলে আমার এই ভিডিওটি শেয়ার করে আর আমার পেজটিকে ফলো করে রাখবেন। এতে আমার উৎসাহ লাগবে, আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিব ইনশাআল্লাহ। বিভিন্ন কালারের ফ্লাওয়ার আর এই কাটিং করে রাখা গাছগুলাকে দেখতে এবং হাত দিয়ে স্পর্শ করে দেখতে অনেক সুন্দর লাগে এই ফ্লাওয়ারগুলাকে। আর ফুলের সমাহার এবং কিছু ফলেরও সমাহার হচ্ছে। ধীরে ধীরে লেকটি আরও বড় হবে। আমি যতটুকু দেখতে পারলাম এখানে কলা কৌশলীরা সর্বসময় কাজ করছে এবং লেকটিকে ধীরে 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 বর্ধিত করতেছেন।
তোমার চোখে আকাশ আমার চাঁদ, ভেতর থেকে বলছে হৃদয় তুমি আমার প্রিয়তমা। তোমার চোখে আকাশ আমার চাঁদ যার পূর্ণিমা, ভেতর থেকে বলছে হৃদয় তুমি আমার প্রিয়তমা। পথে লেখা শেষে তোমায় ভালোবেসে ডুবে আছে তোমার জন্য অনেক কথা জানা।
খাও, নর্মাল হবে, খাও, নর্মাল হবে, না খাও, না খাও। আটো আকবা।
একটু গরমের মধ্যে একটু ঠান্ডা খাচ্ছি আর এই সুন্দর সুন্দর দৃশ্যগুলোকে উপভোগ করছি।
অবাই চাইয়া খাও, অবাই চাইয়া খাও। ওই শোনো থাকো, জায়গাত থাকি অবাই চাইয়া খাও।
এখানে ঠান্ডা খাওয়ারও সুব্যবস্থা আছে, পেপসি, কোকাকোলা, মোজো, বিভিন্ন রকমের পানীয় এখানে আছে, কোল্ড ড্রিঙ্কস।
ও আটো, আস্তে আস্তে আটো। সুরেন ভাই।
এমনি এটা দিলে না সুন্দর করিয়া।
না।
যেগুন তুলিয়া দিল ওগুন না।
ভিউয়ার, দর্শনীয় স্থান প্রায় দেখা হয়ে গেছে। এখন আমরা বাইরের দিকে যাচ্ছি, বাইরের দৃশ্যগুলো আপনারা দেখবেন। আর ভিডিওটি একটু ভালো লাগলে শেয়ার বাটন চাপিয়ে দিবেন আর ফলো বাটন চাপিয়ে রাখবেন। এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাকে আগ্রহী করবে। এখন বাইরে দিকে চলে যাচ্ছি। অনেক ঘোরাঘুরির পর বাইরের দৃশ্যগুলো আপনারা দেখবেন। আপনারা সবাইকে ধন্যবাদ জানিয়ে এবারকুর এই দর্শনীয় স্থানটি দেখার পালা শেষ করলাম। Thank you, ধন্যবাদ। আপনারা সবাই সাথে আবার দেখা হবে নতুন কোনো স্থানে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করে এবারের ভিডিওটি এখানেই শেষ করলাম। Thank you, ধন্যবাদ সবাইকে। Thank you, ধন্যবাদ।